রাতের আলো নিভিয়ে প্রতিবাদে নামল ভারতের পশ্চিমবঙ্গবাসী। তবে এই অন্ধকার ভয়ের নয়, সাহস যোগানোর। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নারী ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় ন্যায় বিচার চেয়ে রাত দখলে নামল রাজ্যবাসী। গত নয় আগস্ট আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় নৃশংস অত্যাচার নেমে এসেছিল ওই ডাক্তারি ছাত্রীর উপর। এরপর থেকেই ন্যায় বিচারের দাবিতে রাজ্য জুড়ে টানা আন্দোলন, বিক্ষোভ, প্রতিবাদ চলে আসছে। এরই মাঝে গত চোদ্দ আগস্ট রাত দখলে নেমেছিল নারীরা, কিন্তু প্রতিবাদের নিরিখে তাকেও যেন হার মানালো বুধবারের রাত। কলকাতা থেকে বহরমপুর, বাঁকুড়া থেকে দক্ষিণ চব্বিশ পরগনা আলো নিভিয়ে প্রতিবাদ রাজ্যবাসীর। রাত নয়টা থেকে দশটা পর্যন্ত রাস্তার আলো, ঘরের আলো, ফ্ল্যাটের আলো, দোকানের আলো নিভিয়ে মোমবাতি ও প্রদীপ হাতে রাস্তায় নামলেন অসংখ্য মানুষ। কেউ আবার মশাল জ্বালিয়ে এগিয়ে চলেছেন সামনের দিকে। সব মানুষের এক স্বর, জাস্টিস ফর আরজিকর। তবে এই এক ঘন্টার সময়সীমা নির্দিষ্ট থাকলেও দশটা পেরিয়ে চলল আরও নিভিয়ে প্রতিবাদ। রাত যত গড়িয়েছে, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা তত বেড়েছে। গান, কবিতা আবৃত্তির পাশাপাশি চলল স্লোগান। কোথাও দড়ি ধরে মারোটান, রানী হবে খান খান, কোথাও আবার দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবিতে সোচ্চার হয়ে উঠল আকাশ বাতাস। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার নাটগড়ের বাসিন্দা সেই নির্যাতিতার পাড়ায় আলো নিভিয়ে প্রতিবাদ করেছে স্থানীয় মানুষ। কলকাতার গার্ডেনরিচের মশাল হাতে গান গেয়ে প্রতিবাদ স্থানীয়দের। প্রায় তিন কিলোমিটার জুড়ে মানববন্ধন হয়ে বহরপুর, বাঁকুড়া মশাল হাতে দখলে নামে নারীরা। সল্ট লেকের বিভিন্ন আইল্যান্ডে মোমবাতি হাতে নিয়ে কোথাও বা মোবাইলের টর্চ জ্বালিয়ে রাস্তায় নামেন সমাজের সর্বস্তরের মানুষ। সুবিচার চেয়ে বিমানবন্দর এক নম্বর গেট মানববন্ধন করে নাগরিক সমাজ। এছাড়াও কৃষ্ণনগর, বর্ধমান, বারাসাত, বেহালা সর্বত্র প্রতিবাদের ভাষা ছিল গান, পথন্টিকা। এমনকি কলকাতার ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকেও রাজভবন আলো নিভিয়ে প্রতিবাদ জানানো সেখানেও। আর ঘর ছেড়ে বেরোতে পারেননি তারা, বাড়িতেই মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল হলেন।